নমস্কার বন্ধুরা, আগামীকালই অম্বুবাচী। তো চলুন আজ একটু জেনে নেওয়া যাক অম্বুবাচীর ইতিহাস ও তাৎপর্য সম্পর্কে। অম্বুবাচী সাধারণত হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব যা আষাঢ় মাসে পালিত হয়। এই সময়কালে পৃথিবী বা ধারিত্রী মাকে রজস্বলা, ঋতুবতী আসলে হিসাবে বিবেচনা করে পুজো করা হয়। এটা উর্বরতা এবং প্রজননের প্রতীক হিসাবেও ধরা হয়। অম্বুবাচীর সময় কিছু বিশেষ আচার অনুষ্ঠান পালন করা হয় এবং কিছু কাজ করা হয়, যেমন এগুলো করতে নেই, যেমন কৃষিকাজ, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি, মানে শুভ কাজ করা যায় না। লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধারিত্রী মা রজস্বলা হন এবং সেই সময় অম্বুবাচী পালন করা হয়। এই উৎসবটি কামাখ্যা মন্দির সহ বিভিন্ন শক্তিপীঠে বিশেষভাবে পালিত হয়। অম্বুবাচীর সময় দেবী কামাখ্যাও রজস্বলা হন বলে বিশ্বাস করা হয়। এই সময়কালে দেবী পূজা স্থগিত রাখা হয় এবং মন্দিরগুলোর প্রবেশদ্বার বন্ধ করে দেওয়া হয়। অম্বুবাচীর সময় কৃষিকাজ যেমন লাঙল ধরা, বীজ বপন করা ইত্যাদি নিষিদ্ধ থাকে, এগুলো করা হয় না। এই উৎসবটি প্রজনন এবং উর্বরতার সঙ্গে সম্পর্কিত এবং এটি প্রকৃতি চক্রের একটি অংশ হিসাবে বিবেচিত হয়। এবার মানে যা করা হয় সেটা হলো, বাড়িতে থাকা দেবী মূর্তিগুলিতে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়, মন্ত্র উচ্চারণ করে ফুল ও জল দ্বারা দিয়ে দেবী মূর্তির পুজো করা হয় না, তবে ধূপ দীপ দেখিয়ে প্রণাম করা হয়। অম্বুবাচী নিবৃত্তির পর দেবীর পুরনো সাজ পরিবর্তন করা হয়। আমাদের এখানে অম্বুবাচী মেলা বলতে এই সময় কামাখ্যা মন্দির সহ বিভিন্ন শক্তিপীঠে মেলা অনুষ্ঠিত হয়। কিছু মানুষ এই সময় তীর্থস্থানে ভ্রমণ।